Hello everyone, good morning. নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাইরে অনেক অনেক ওয়েলকাম জানাই আজকের ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 8টা 20, আর আজকে হইতাছে গিয়ে রবিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠতে চা দিয়েই আজকের দিনটা শুরু করলাম, প্লাস ব্লগটাও শুরু করলাম। তো অনেক দিন পরে কিন্তু আজকে রবিবারের ব্লগ তোমরার লগে আমি শেয়ার করতেছি। তো চলো চাটা খাই। তো আমি চা খাইয়া নিছি, আমি আর মেয়ে চা খাইছি, খাইয়া এবার আমার হাজব্যান্ডের লিগে চা বসাইছি, কারণ হাজব্যান্ড গেছলো মাছ রাখতে, বাড়িতে মাছ নিয়ে আসলো এখানে কাতলা মাছ। তো কাতলা মাছ রাখতে গেছলো, তো কাতলা মাছটা এখন ধুমু। আর এখানে গতকালকে রাত্রে কিছু বাসন রয়েছে, ওইটা ধুমু। চাটা আগে দিই, দিয়া তারপরে যা কাজকর্ম আছে তাই এটি মানে কইরা নিমু আর কি। তো চা দিয়া আইয়া এদিকে আমি বাসনটি ধুইয়া নিছি, আর এদিকে মাছটিও কিন্তু ধুইয়া নিছি। মাছটিও ধুইছি, আর মাছের মধ্যে দেখলাম তেল আছে, আর তেলটা দেখলাম একদম ফ্রেশ আছে, যার লেগে তেলটা আর ফালাইলাম না। ভাবলাম যে তেলটারে একটু পেঁয়াজ দিয়া, যদি পারি পেঁয়াজ দিয়া, আর যদি বেগুন থাকে ঘরে তাহলে বেগুন দিয়া করবো। আর এদিকে গরমের কথা কইয়া লাভ নাই, এবার প্রচণ্ড পরিমাণে আমার ঘামাচি হইছে, মানে প্রচণ্ড গলা টলা বেড়াইয়া প্রচণ্ড মাথা টাথা মানে একদম প্রচণ্ড ঘামাচি হইছে, আর প্রচণ্ড মানে চুলকানি হইতাছে। তো যাই হোক, তো রান্না বওয়ানির আগে ভাবলাম যে সকালের টিফিনটা কইরা নিই। তো এখানে সকালের টিফিনে একটু চাউমিন করছি ডিম দিয়া, তো ওইটা খাইয়া তারপরে রান্না বান্না করবো। আর আজকে কিন্তু অনেক দিন পরেই তোমাদের সাথে আমি রেগুলার যেরকম কাজকর্মের ব্লগ কিন্তু শেয়ার করতেছি। তো সবাই কিন্তু ব্লগটা স্কিপ না কইরা পুরা ব্লগটা দেখতে থাকো। মাছটি ভাজা বয়াইয়া থুই আইছি, আর এত পরিমাণে গরম লাগতেছে, তো মেয়ে আইয়া একটা আমুলের লস্যি আমার হাতে ধরাইয়া দিছে, কয়, "মা, এটা খাও, তাইলে একটু আরাম পাইবা।" প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, আর যেহেতু কইলাম না ঘামাচি হইছে, মানে আস্তা শরীরে কুটকুট কুটকুট করতেছে, আর ঘাম হইলে পরে প্রচণ্ড চুলকাইতেছে, প্রচণ্ড জ্বালাপোড়া করতেছে শরীরের মধ্যে, গলাটি বিশেষ করে। তো যাই হোক, আমার কিন্তু মাছ ভাজা হইয়া গেছে, তোমার সাথে পুরোপুরি শেয়ার করলাম না। আর এখানে করতেছি মাছের তেলটা, আর এখানে মাছের লেগে আলু, পেঁয়াজ সব কিন্তু কাইটটা নিছি। আর বেগুন কইছিলাম, কিন্তু বেগুন ঘরে নাই, যার লেগে খালি পেঁয়াজ দিয়েই করলাম। আর তেলটা নামাইয়া কিন্তু আমি মাছের তরকারিটা বয়া দিছিলাম, আর তরকারিটা কিন্তু আমার মোটামুটি হইয়া গেছে।
এদিকে তরকারিটা হইতাছে, ঝুলটা ফুটতাছে, আর আমি এখানে ঘরটা মুছতাছি, কারণ মেয়েরে কইছিলাম যে ঠাকুর পূজাটা দিয়া দিতে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে নিদ্রাটা তুললা, ফুল টুল তুললা রাখছিলাম, যেহেতু রবিবার দেরি হইয়া যাইব, তাই যার লেগে কইলাম তাইরে তুই স্নানটা করে আগে পূজাটা দিয়া দে। আর তোমরার সাথে কিন্তু আমার ঠাকুর ঘরটা শেয়ার করা হয়েছে না, যেদিন নারায়ণ পূজা হয়েছিল ওইটা সামনের ছোট্ট কুটাটার মধ্যে পূজা হয়েছিল, তারপরে কিন্তু আমি আইনা এই জায়গাতে আমি আমার ঠাকুরের আসনটা বয়াইছি। তো কেমন হয়েছে আমার ঠাকুর ঘরটা, ছোট্ট ঠাকুরের সংসার, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট কইরা জানাইও, কারণ ছোট্ট জায়গার মধ্যেই আমি চেষ্টা করছি ঠাকুর বওয়ানির। আর চলো তোমরারে একবার সামনের ছোটো কোটাটাতে দেখাই। এই যে সামনের ছোটো কোটাটার মধ্যে কিন্তু আমি সব সোফা, তারপর ড্রেসিং টেবিল আর টিভিটা এখানে রাখছি কিন্তু, কারণ এই রুমটা একদমই ছোট্ট। তো যাই হোক, আমি সব কাজকর্ম সাইরা কিন্তু স্নান করে আইয়া পড়ছি ঘরে। আর মাথাটার মধ্যে একটু শ্যাম্পু করছি, প্রচণ্ড পরিমাণে ঘামাচির লেগে প্রচণ্ড পরিমাণে চুলকাইতে আসলো। আর এদিকে বাইরে রৌদ্র দেখো কিভাবে রৌদ্র উঠছে। আচ্ছা, এতটা দিন ধইরা মানে প্রচণ্ড পরিমাণে রৌদ্র আর গরম লাগে। গরমের কথা আর তো কইয়া লাভ নাই। তো যাই হোক, এখন কিছুক্ষণ সময় রেস্ট করবো, একটু শুয়া থাকবো ফ্যানের নিচে। আর হাজব্যান্ড স্নান করে আইলে পরে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো শুয়া আসলাম, হঠাৎ করে দেখি ঝমঝম করে বৃষ্টি নামছে। এই রৌদ্রর মধ্যেই এই 5 মিনিট বৃষ্টি দিব, দিয়া কিন্তু গরমটা আরও প্রচণ্ড পরিমাণে বাড়াইয়া নেয়। আর এখানে দেখো, আমার সেদিন যে নারায়ণ পূজা হয়েছে, তুলসী গাছটা আইনা কিন্তু এখানে আমি রাখছি। তো একটু সময় লেগে আরাম লাগতাছে, যার লেগে কিন্তু আমি ছাদের উপরে আইয়া দাঁড়াইয়া রইছি, বৃষ্টির মানে ছিটাটা যে গায়ে পড়তাছে। গুড ইভিনিং। একদম সন্ধ্যার সময় কিন্তু তোমরার সামনে আইছি, সেই দুপুরবেলার পরে এখন একবারে সন্ধ্যার সময় তোমরার সামনে একদম রান্নাঘরে আইছি। আর এদিকে দেখো, একদিকে সন্ধ্যার টিফিন করতাছি আর আমি একদম ঘাম মুছতে মুছতে আমি অস্থির। যেহেতু হাজব্যান্ডও বাড়িতে আছে, মেয়েও ঘরে আছে, তো ভাবলাম যে সন্ধ্যার সময় একটু কিছু টিফিন করি, যার লেগে এখানে আমি একটু বাদাম ভাজতাছি। কারণ আজকে ভাবলাম যে একটু চিড়া ভাজা করবো, অনেক দিন হয়েছে চিড়া ভাজা খাওয়া হয় না, যার লেগে ভাবলাম ঘরে চিড়াও যেহেতু আছে, তো চিড়া ভাজা করবো আর একটু দুধ চা করবো। দুধ চা করলাম না, দুধ চা আমরা সহজে খাই না, কিন্তু নারায়ণ পূজার দিন পায়েসের লেগে যে দুধটা আনা হয়েছিল, তো একটু পাউডার দুধ রইয়া গেছে, তো ভাবলাম বেশি দিন থাকলে পরে কিন্তু দুধটা নষ্ট হইয়া যায়, যার লেগে ভাবলাম যে আজকে তিনজনে দুধ চা কইরা খাইয়া নিই। তো যাই হোক, এখানেও কিন্তু আমরার চাও রেডি আর চিড়া ভাজাও বাদাম দিয়া একদম রেডি হইয়া গেছে। এটা হলো সন্ধ্যার টিফিন। আর রান্না করতে করতে, সন্ধ্যার টিফিন বানাইতে বানাইতে ঘাইম্মা অস্থির, আমি মানে টাওয়েল না নিয়ে আর পারছি না। তো কেউ কিছু খারাপ পাইও না, টাওয়েল দিয়ে ঘাম মুছতাছি কন্টিনিউ। তো চলো, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, আজকের মতন tata, good night.